নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। কাছের দূরের সকল বন্ধুরা আমার প্রণাম ও ভালোবাসা নেবেন।
আজ আমি এই দেখুন কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি। শীতকালে লাউ পাতা বেশ ভালো, তবে লাউ পাতাগুলো খুব একটা ভালো আনতে পারেনি। যাই হোক, এই দিয়ে চালিয়ে নেব। আজ লাউ পাতা দিয়ে সুন্দর একটি রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। তার সাথে নিয়েছি এই যে দুটো পেঁয়াজ, পাকা টমেটো, তো আর টমেটো তো আনেই না, তো কাঁচা টমেটো ছিল, সেটা একটু পেকে গেছিলো, সেটা নিয়ে নিয়েছি। আপনারা পাকা টমেটো নেবেন। একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এই ছোটো বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর বেসন নিয়েছি। আপনারা শুধু বেসন দিয়েও করতে পারেন, চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হবে আর কি। আমি একসঙ্গে অনেকটা ধনে পাতা বেটে রাখি, তাই ধনে পাতা নিয়েছি। আপনারা আস্ত ধনে পাতাটা নেবেন, ডাটা নেবেন না, পাতা নেবেন। চলুন রেসিপিটা শুরু করে দিই। তুমি লাউ পাতাগুলো নেবেন, ভালো করে নিয়ে মানে এই জায়গাটা কাঁচি দিয়ে কেটে নেবেন, তাহলে শক্তটা চলে যাবে। আর এই যে শিরাগুলো আছে না, শিরার থেকে এইভাবে এই সুতোগুলো টেনে বার করে ফেলে দেবেন প্রত্যেকটা লাউ পাতার থেকে। দেখুন আমি করে নিয়েছি, তাহলে লাউ পাতাটা একটু নরম হবে। লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে আমি শিরাগুলো সব ফেলে নিয়েছি। টমেটোগুলো কুচি কুচি করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিচ্ছি। আর আমার যেহেতু বাটা টমেটো, তাই টমেটো এই সরি আমার যেহেতু ধনে পাতা বাটা, তার জন্য আমি এই বাটা ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা আস্ত ধনে পাতা দেবেন। এবার এটাকে নুন দিয়ে ভালো করে হাত দিয়ে কষলে চটকে নেব। নুন দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি লেবু থাকে একটু লেবু দিয়ে দেবেন। আর আমি কাঁচা লঙ্কা আলাদা দিলাম না, লঙ্কা গুঁড়োও দিলাম না, কারণ আমার ধনে পাতার মধ্যে ধনে পাতাটা লঙ্কা দিয়ে বাটা ছিল। এবার এটাকে সুন্দর করে আমি কাঁচা অবস্থায় চটকে চটকে মেখে নেব। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি, আর আর অল্প একটু ধনে পাতা দিয়েছি। এবার কড়াই গরম করে একটু তেল দিয়ে দিয়েছি, অল্প করে, হালকা হাতে। তেলটা একটু গরম হবে, সূর্যের আলো এসে পড়ছে, কেমন চকচক করছে। আর তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে মেখে রেখেছি এইটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এটা আপনারা চাইলে কাঁচাও করতে পারেন, আমি হালকা করে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। দেখুন আমার হালকা করে কষানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
এই যে ভুল করেও কিন্তু এর মধ্যে চালের গুঁড়ো বা বেসন কিছুই দেবেন না। আমি কিন্তু একটুখানি দেখে দিয়ে ফেলেছিলাম, তার জন্য জিনিসটা একটু ভেজে নিলাম, নাহলে কাঁচাই করতাম। কাঁচা করবেন আরও ভালো লাগবে। নামিয়ে নিয়েছি। এবার একটা পাতা নিয়েছি, আর এটার থেকে এক চামচ এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে চারিদিক দিয়ে যাতে জিনিসটা বেরিয়ে না যায় সেভাবে ভাঁজ করে দিতে হবে। এই এই এরকম করে ভাঁজ করে এই একটা করে এভাবে করে নিতে হবে। সবগুলো করছি। এই দিকটা দিয়ে আগে মুড়লে না পাতাটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না। এই এক হাতে করছি তো, তারপরে এই দিকটা এই দিকটা মুড়ে দেবেন। দাঁড়ান দেখাচ্ছি। এই দিকটা এইভাবে মুড়ে দেবেন, দেখুন সুন্দর ভাঁজ হবে। তারপরে আবার এই দিকটা সুন্দর করে মুড়ে দিয়ে এই দিকটা এইভাবে দিয়ে দিলেই হয়ে যাবে আপনার ভাঁজ। এই যে এই যে এই যে করে নিয়েছি, দেখুন পাঁচটা হয়েছে আমার। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়ো নাও দিতে পারেন, শুধু বেসন দিয়েও করতে পারেন। আমার আছে তাই দিলাম। আর দেবো বেসন, লবণ পরিমাণ মতো, হলুদ। এবার জল দিয়ে ভালো করে জিনিসটাকে গুলিয়ে নেব। দেখুন এই যে আমার গোলানো হয়ে গেছে, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এই যে সূর্যের আলোতে আবছা আবছা লাগছে, একটু কষ্ট করে দেখে নেবেন। কড়াই বসিয়ে একটু তেল দিয়ে দিলাম, জিনিসটা তো ভাজতে হবে তাই তেলটা গরম হতে দু সেকেন্ড লাগবে। এবার আমি ওই একটা করে ওই যে পাতা মোড়ানো ওটা নিয়ে নিয়েছি, নিয়ে বেসনের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিতে ইচ্ছে করছে না শীতের মধ্যে, এইভাবে পুরো মাখিয়ে নিতে হবে। হাত না দিলে হবেও না, আপনার হাত জগন্নাথ, হাত না দিলে কোনো জিনিসই ভালো হয় না। এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তেলটা আমার গরম হয়ে গেছে, একটু ছিটিয়ে দেখে নিয়েছি। এবার এই যে এখান থেকে এই একটা করে নেব, নিয়ে তেলের মধ্যে এভাবে দিয়ে দেবো। আর একটা দেখাচ্ছি। আমি কিন্তু এই প্রথম দিন করলাম, তো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। এই মেলার থেকে যে কড়াইটা এনেছিলাম সেই কড়াইতে করছি, দেখুন কি সুন্দর। আর এইটা একটু সরিয়ে দিয়ে আর একটা দেওয়া যাবে, আর একটাও দিয়ে দিচ্ছি, এই যে চারটে দেওয়া যাবে আর কি। তো এক পিঠ ভাজা হলে তারপরে ফিরে আসছি। এরকম ভাজাভুজিতে ছাকা মানে ছাকা তেলে ভাজতে হয়, তো ওই জন্য আমি এই কড়াইটা এনেছি। আর তেলটা আপনারা এইভাবে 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 ছিটিয়ে দেবেন। দেখি হয়েছে কিনা, উল্টে দিলাম, আর একটু হবে। দেখুন কি দারুণ লাগছে দেখতে, আমার লাউ পাতা দিয়ে সুন্দর একটা রেসিপি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আজ আমি লাউ পাতা দিয়ে সুন্দর একটি রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা, সেটাই আমি কি করে করলাম আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। মন দিয়ে দেখুন, খুব সহজ আর খেতেও দুর্দান্ত লাগবে। শুধুও খাওয়া যাবে চায়ের সঙ্গে, আবার ভাতের সঙ্গে ডালের সঙ্গেও খাওয়া যাবে। কি করে করলাম সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব।
নতুন বন্ধুরা আমার Mousumir Ghorkonna পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। টাটা।